আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নূতন ধরনের কবিতা আপনাদের শোনাচ্ছি। কবিতাটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। মানুষের জীবনে সুখ, দুঃখ, কষ্ট, ভালো, মন্দ সব কিছুই আছে। কিন্তু কেউ যখন জিজ্ঞেস করে, তখন কোনো মানুষই সত্যি কথা বলতে চায় না। কবি তার এই জীবন কবিতার মাধ্যমে তা প্রকাশ করেছেন। জীবন, পূর্ণচন্দ্র গিরি। ভালো আছি এই বলে চলে যে সকলে, অথচ কেউ নেই ভালো, তা বোঝাবো কেমন করে বলো? আর যদি প্রশ্ন করি, কীরকম ভালো? উত্তরে এই আছি, কেটে যায় কোনোভাবে দিনগুলো। ভালো করে থাকা আর হলো বা কোথায়? ধরে বেঁধে ঘষে মেজে শেষে দেখি চলাটাই দায়। আর কেন ভালো নেই যাই যদি জানতে, আসবে উঠে বহু ব্যথা, না পাবার নানা কথা। ইতিহাস হবে জানি, হবে বা সে কত কথা। ভালো আমি নেই, তুমিও নেই, পেলাম না তো কাউকে। যে যার মতো করে সব বাঁচে, বাঁচায় নিজেকে। শুধুমাত্র খাওয়া পরা আর হাঁটা চলা, গর্তের ভেতরেই সার লুকোচুরি খেলা। জয় নয়, নয় বা সে স্থায়ী ইচ্ছা পূরণ, এক আশ্চর্য দেখি বাহিত জীবন, এই তো জীবন। নমস্কার।